আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে আমার সাথে রয়েছে একটা ফুল ফ্যামিলি। তো আমরা সবাই একটা হাইস ভাড়া করে বাড়িতে যাচ্ছি। আর আমি বসেছিলাম একদম সবার সামনে। তো সামনে বসে আসলে একটা ফিল আসে। আর জ্যোতিকে দিয়েছিলাম পিছনে, আসলে সামনে জায়গা ছিল না। আসলে জায়গা ছিল কিন্তু হচ্ছে সামনে একটা বাবু ছিল, যার কারণে বাবু কান্নাকাটি করতেছিল, জন্য তাকে সামনে নিয়ে আসছি এবং জ্যোতিকে পিছনে দিয়েছি। এবং তার পিছনে রয়েছে আমার ছোট ভাই, আর এবং তার পাশে রয়েছে আমার কাকি। এই যে সেই কিউট বেবিটা, যার জন্য জ্যোতিকে আমি পিছনে দিয়ে দিয়েছি, আর ওর জায়গায় আমার আর একটা বোনকে বসাইছি। তো বসানোর পরে আমরা আসছিলাম এবং এই যে পিছনে দেখতে পাচ্ছেন মাথার ভিতরে ফোড়া উঠছে, এটা হচ্ছে আমার চাচাতো বোন। তো দেখেন ওর মাথায় ফোড়া ওঠার কারণে ওর মাথাটা একবারে এক সাইড সাদা এক সাইড কালো, মানে ফটকা ফুটকি হয়ে গেছে। আর এখানে আমি এখানে ভিডিও করতেছি, আমার এই ভিডিও করার কিউট বেবিটা দেখতেছে এবং খাচ্ছে এবং দেখতেছে। তো দেখার পরে যখন আমি ভিডিও করা স্টপ করে দিছি তখন আবার কান্নাকাটি শুরু করে দিছে। আসলে আমরা আগেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, এর কারণ হচ্ছে আর কিছুদিন পরে গেলে একদম জ্যাম পড়ে যাবে, মানুষের গার্মেন্টস ছুটি দিবে। তো এমন একটা সময় সবাই মানে বাড়িতে আসার জন্য রওনা দিবে, আর এই সময় রওনা দিলে তো বোঝাই মানে বোঝাই যায় যে জ্যাম কীরকম হয়। তো আগে যেহেতু এভাবে চলাফেরা করতাম তখন বুঝতে পারতাম যে জ্যাম কাকে বলে, কত প্রকার এবং কি কি। তো যারা জ্যামে পড়ে তারাই বোঝে যায় জ্যাম কত জ্বালা। তো এই জন্য জ্যাম থেকে বাঁচার জন্য আমরা আগে ভাগে বের হয়ে আসলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই যারা চাকরি করে না, যারা বাসা থাকে তাদেরকে নিয়ে আমরা বাসা থেকে রওনা দিলাম। এবং দেখতে দেখতে জ্যোতি ঘুমায় পড়ছে, এবং শুধু জ্যোতি না, এখানে যে কজন মানুষ দেখতেছেন সবাই ঘুমায় পড়ছে। আর আমি একা একা ভিডিও করতেছি এবং এই যে বাবুর সাথে খেলা করতেছি। তো ওদের মানে সবার ঘুমানো দেখে আমার খুব হাসি পাচ্ছে, যার কারণে আমার দাঁতগুলো সব বত্রিশ দাঁতে বের করছিলাম। তো বত্রিশ দাঁত বের করার পরেও মানে আমি নিজে নিজে হাসতেছিলাম। তো আমার সাথে আমার ড্রাইভার ভাইটা খুব মানে আমার সাথে খুব মিশতেছিল, সে আমার সাথে অনেক কথা বলতেছিল। তো তার সাথে কথা বলতে বলতে আমাদের একটা জায়গা, সেটা হচ্ছে সবার পরিচিত একটি জায়গা, সেটা সবাই চিনে যে উত্তরবঙ্গের একটি সেতু রয়েছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু সেতু। তো এই সেতু চলে আসলাম টুল ফি দেওয়ার জন্য। তো এখানে টুল ফি দেওয়ার পরে এক ভাই দাঁড়িয়ে আছে, তো তাকে টুল ফি দিলাম। তো টুল ফি দেওয়ার পরে আমরা আবার আমার গন্তব্যস্থলে আবার রওনা হলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে একটি টুল ফি দেওয়া হলো, হওয়ার পরে আবার আমরা সেই আমার সিরাজগঞ্জ পার হওয়ার পরে আমাদের সেই বগুড়া চলে যাব। আমরা ভাবছিলাম যে খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসবো, কিন্তু সেটা আর হলো না। এর কারণ হচ্ছে আমাদের গাড়ির চাকা লিক হয়ে গেছিলো। তো এই লিক হয়ে যাওয়ার কারণটা হচ্ছে যে রাস্তায় অনেক পেরেক থাকে, অনেক মানে কাজ টাজ এগুলো থাকে, তো যেগুলোর কারণে অনেক গাড়ির লিক হয়ে যায়। তো এই লিক হয়ে যাওয়ার কারণে আমরা আবার সেই গাড়ির চাকাটা পরিবর্তন করি, তো সেখানে অনেক সময় লেগে যায়। তো তারপরে আমরা আবার গাড়িতে উঠে বসি, তো পরে আবার সে গাড়ি রওনা হয়। তো এইভাবে আমাদের দিনটা আজকে সারাটা দিন কেটে গেল এবং আজকে মাঝখানে আবার জ্যামও লাগছিল। তো যেটার জন্য ভয় পাইছিলাম সেটাই হয়েছিল যে জ্যাম, তো এই জ্যামটাই আবার লেগেছিল আজকেও। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো যারা এখনও বাড়িতে আসেন না, যারা আসবেন ঈদের উদ্দেশ্যে আসবেন, গ্রামে আসবেন, সবাই সাবধানে আসবেন, ভালোভাবে আসবেন, দেখে শুনে আসবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।